খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইকরা মহিলা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইকরা মহিলা মাদ্রাসায় নুরানি কিন্ডারগার্টেন প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগে ভর্তি চলছে। মাদ্রাসা শিক্ষা ধারায় নতুন দিগন্তের প্রতীক ইকরা মহিলা মাদ্রাসা সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী আরবি এবং ইংরেজি সমন্বয়ে একটি আধুনিক কিন্ডারগার্টেন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ইকরা মহিলা মাদ্রাসা। ঠিকানা চেয়ারম্যান বাজার, খাসেরহাট রোড, নুরুদ্দিন হাওলাদার বিল্ডিং, চরফ্যাশন, শশীভূষণ, ভোলা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইকরা মহিলা মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি কিন্ডারগার্টেন প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। এখানে রয়েছে স্কুল ও কলেজের ছাত্রীদের ও বয়স্ক মহিলাদের জন্য বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন মাজিদ ও প্রয়োজনীয় মাসলা মাসাইল শিখার সুব্যবস্থা। এই মাদ্রাসায় কোনো শিক্ষার্থীকে প্রাইভেট পড়তে হয় না। ইকরা মহিলা মাদ্রাসায় রয়েছে মাত্র 3 মাসেই স্কুল ও কলেজের ছাত্রীদের জন্য সুন্দর হস্তলিপির নিশ্চয়তা।
খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
ইকরা মহিলা মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: নিজস্ব তত্ত্বাবধানে পিইসি পরীক্ষায় A+ পাওয়ার নিশ্চয়তা, সম্পূর্ণ শরয়ী পর্দায় পরিচালিত, সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসেই আয়ত্তকরণ। ইকরা মহিলা মাদ্রাসায় দক্ষ ও ট্রেনিংপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান। রয়েছে আরবি, বাংলা ও ইংরেজি শিক্ষার বাস্তব অনুশীলন, আরবি ও আধুনিক শিক্ষার সমন্বিত সিলেবাস। ইকরা মহিলা মাদ্রাসায় হস্তলিপি সুন্দরকরণ বাধ্যতামূলক। এখানে শাস্তির পরিবর্তে আদর স্নেহের মাধ্যমে পাঠদান করা হয়। রত্ন আপনাদের, যত্ন আমাদের। আজই ভর্তির জন্য যোগাযোগ করুন ইকরা মহিলা মাদ্রাসার অফিস কক্ষে। ঠিকানা চেয়ারম্যান বাজার, খাসেরহাট রোড, নুরুদ্দিন হাওলাদার বিল্ডিং, চরফ্যাশন, শশীভূষণ, ভোলা।